মৃত্যু সুখের নাকি কষ্টের? আচ্ছা, মৃত্যুর পর কি হয়? আইসিইউর সাদা ধবধবে বিছানায় শুয়ে থাকতে থাকতে ঠোঁট বের করে অনেক কিছু বলতে চেয়েছি, কিন্তু হচ্ছে না। তবে ভাবতে পারছি আমার জগৎ, আমার বাড়ির বেলফুলের গাছ, জয়নগর স্টেশনে মানুষের ভিড়, সব কেমনভাবে আমার ক্ষুদ্র মস্তিষ্কে জটালো পাকাচ্ছে তা বলে বোঝানো সম্ভব নয়। অনেক কষ্টে একবার চোখ খুলে বাইরে দেখার চেষ্টা করলাম। আইসিইউর ঘরে কাঁচের জানলায় মায়ের মতো একজনকে দেখলাম। চশমা ছাড়া দূরের দৃশ্য দেখতে বেগ পেতে হয়। দেখ, কথা বলতে পারছি না কেন আমি? আজকে কেউ যদি প্রভুপাদের বই গীতা পড়ে শোনাতো তবে বেশ হতো। 2 মিনিট আগে দুটো ইঞ্জেকশন দিয়ে গেল একটা নার্স। আচ্ছা, ওই সাদা ইউনিফর্ম পরা নার্সকে শাড়ি পরলে কেমন লাগবে? ওই নার্সটাকে নিয়ে কেউ কখনো আগে কবিতা লিখেছে? প্রেমের কবিতা। আমি একটা ভাববো না, থাক। মাথায় জোর দিতে বড্ড কষ্ট হয়, বমি বমি পায়, গা ঘিন ঘিন করে। ঠিক কবের কথা বলতে পারবো না। শান্ত এক মনে রাস্তার পাড়ে আমি ব্যস্ত। হঠাৎ একটা গাড়ি এমনভাবে ধাক্কা দিল যে তারপর কিছু মনে নেই আর। একবার চোখ খুলে চলন্ত অ্যাম্বুলেন্সের ভিতর আমার মুখের ওপর মায়ের মুখটা দেখেছিলাম। তারপর যখন চোখ খুলি তখন দেখি বিছানা। ধিপ ধিপ শব্দে প্রথমটা বিরক্ত হলেও এখন সহ্য হয়ে গেছে। কি সুন্দর শব্দটা, এক তালে একভাবে বেজে যাচ্ছে। আমি কি যেন বলছিলাম, তোর ফের ভুলে গেলাম। আমার প্রথম কবিতা, আমার প্রথম গল্প, সব কেমন ভেসে উঠছে চোখের সামনে। আমার প্রেমের সাথে হাত ধরে ঘোরা। আজকের এই দিনে আমার কোনো কারোর প্রতি কোনো ক্ষোভ নেই, দুঃখ নেই। সবার প্রতি কেবল একটা মায়া কাজ করছে। চলে যেতে হবে আমাকে। নিঃশ্বাস নিতে বড্ড কষ্ট হচ্ছে, পরিবারের কথা খুব মনে পড়ছে। যদিও আমি চলে যাওয়ার পর রান্নাঘর থেকে গুঁড়ো দুধ বের করে আচমকায় কেউ মুখে দেবে না। মা আমার ভীতু মানুষ, আমি মায়ের অবলম্বন, সেটা জীবনে চলার হোক বা পথ চলার। অন্যের পথ চলার অবলম্বনের কিনা আজ পথ চলতে গিয়েই মৃত্যু, ভেবেই হাসি পাচ্ছে।
চোখ বুজে ভাবছি আমি, মনে মনে কল্পনা করছি নদীর পাড়ে আমি শুয়ে আছি, আমার মুখে এসে পড়ছে ভোরবেলা সূর্যের কিরণ, আর আমার স্বপ্নের দেখা সেই পুরুষটি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমার মা বাবা, ডায়েরি, ঠাকুর ঘর, চশমা সব কিছু ছেড়ে চলে যেতে হবে আমাকে। সরস্বতী পুজোর আমার হলুদ শাড়ি পরাটা আর হলো না। মার চোখে ভেসে উঠছে আমার মুখ। আমার পাথর মা বোধহয় হাউমাউ করে কাঁদছে মনটাকে হালকা করার জন্য। আর আমি তখন চিরঘুমে নিজের প্রেমে পড়ব। আমার ডায়েরিটা আর আমার স্পর্শ পাবে না। খুব ঘুম পাচ্ছে আমার। এটাই যে শেষ ঘুম, সেই ব্যাপারে আমি নিশ্চিত। ভগবান, এই পৃথিবীর সবাইকে খুব ভালো রেখো, এই পৃথিবীকে ভালো রেখো। মনটা খুব শান্ত লাগছে। আমি তবে আসছি, আসছি, আমি আসছি।